নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি মাত্র এক থেকে দু কাপ চিড়ে দিয়ে দারুণ একটি টেস্টি ইভিনিং স্ন্যাক্স রেসিপি তৈরি করলাম। সন্ধ্যাবেলায় টিফিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারেন, দারুণ টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবার আশা করছি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি মেজারিং কাপ মেপে দু কাপ আরও হাফ কাপ চিড়ে নিয়ে নিলাম। এবারে চিড়েটাকে একটু ধুয়ে নিতে হবে, যেহেতু চিড়েতে একটু ময়লা থাকে তো একটু প্রথমেই ঝেড়ে নিয়েছিলাম। এবারে ধুয়ে চিড়েটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুটা জল দিয়ে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো তেল। এই তেলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষে হলুদ সর্ষে মিক্স করে ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচ বিউলি কলাই ডাল। দিয়ে এই ডালগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালগুলোকে একটু ভেজে নিতে হবে। ডালগুলো যতক্ষণ না একটু লাল ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণই একটু নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। ডালটা দেখো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম, মানে এখানে দু পিঞ্চ মতো হিং আছে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দেব একটা ছোট করে কেটে রাখা পেঁয়াজ। যেহেতু ডালটা পুড়ে যাবে সে কারণে গ্যাসটা বন্ধ করে তারপরে আমি সমস্ত জিনিসগুলো দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। এবারে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু সফট হলেই হবে। এবারে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে সফট করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। দিয়ে এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা সফট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। পেঁয়াজটা দেখো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, এতটুকুই ভাজতে হবে। এবারে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম, আর দিয়ে দিলাম যে ভাজা ডাল আর সব কিছু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে একটা চাটনি তৈরি করে নিলাম। আজকের এই রেসিপির সাথে এই চাটনিটা দুর্দান্ত খেতে হয়, এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবারে সমস্ত চাটনিটাকে একটা বাটিতে নামিয়ে নিলাম। তো দেখো চাটনিটা কত সুন্দর হয়েছে দেখতে। এবারে চলে যাচ্ছি পরের প্রসেসে। দেখো চিড়েটা এদিকে ভিজে একদমই ডাবল হয়ে গেছে আর সমস্ত জলটাকেও অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে যে ডালের সমস্ত কারিটা আমরা ভেজে রেখেছিলাম সেটা এখানে একটু দিয়ে দিচ্ছি। সবটা আমি বেটে নিইনি, একটু রেখে দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি অনেকটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি দিতে হবে। দিয়ে এবারে খুব ভালো করে মেখে নেব। যখন দেখবে চিড়েটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে তখন হাতে একটু জল নিয়ে আবার একটু মেখে নেবে। চিড়েটা একটু ভেজা ভেজা থাকলেই মাখাটা খুব সুন্দর হবে। খুব বেশি আবার জল দিতে যাবে না, তাহলে রেসিপিটি করা যাবে না। যখন দেখবে হাতে মুট করলে এরকম দলা বেঁধে যাচ্ছে তখন বুঝে নিতে হবে মাখাটা একদমই পারফেক্ট হয়ে গেছে। চিড়েটাকে মেখে একটু ডো মতো তৈরি করে নিলাম। এবার হাতে একটা লাড্ডু করে এভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে একটা বলের মতো তৈরি করে প্রথমে হাতে শেপ দিয়ে নিলাম একটা চেপে, আর আরও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি তৈরি করলাম। আরও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। সবগুলোকেই এভাবে করে বানিয়ে নিয়েছি। তো দেখো সবগুলোই বানানো রেডি হয়ে গেছে। এবারে চলে যাব পরের প্রসেসে। এদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি কিছুটা, খুব বেশি জল দেবো না, তাহলে উপরে প্লেটে চলে আসবে। এবারে উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি। বেশ খানিকটা তেল ব্রাশ করে নিতে হবে যেন সবগুলোই যখন হয়ে যাবে খুব ভালোভাবে উঠে আসে। এবারে এক এক করে সমস্ত রেসিপিকে সাজিয়ে দেব। সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। সবগুলো সাজিয়ে নেওয়ার পরে এবারে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতন ভাপে সেদ্ধ হতে দেব। পুরোপুরি ছয় ছয় মিনিট পরে আমি দেখে নিচ্ছি। তো দেখো সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, বেশিক্ষণ রাখতে গেলে আবার ভেঙে যেতে পারে। তো ছয় থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এগুলো রেডি হয়ে যায়। এবারে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার না আগে বের করা যাবে না। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। এবারে আমি উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। খুব সফট হয় আর দেখতে যেমনি ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এবারে এগুলোকে আমি চাটনি যে বানিয়েছিলাম সেই চাটনির সাথে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নিলে কতটা সহজ একটি রেসিপি। সন্ধ্যাবেলায় এই রেসিপিটি তোমরা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত টেস্ট হয়। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর কমেন্টস করে জানাতে ভুলবে না আজকের রেসিপি কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।